তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের বাংলা পরীক্ষায় একটি সংলাপ আসে, যেটি লিখতে পারলে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। এই পাঁচ নাম্বার পাওয়ার জন্য তোমরা অনেকগুলো সংলাপ মুখস্থ করো। যদি পরীক্ষায় সেই সংলাপ থেকে কমন আসে তাহলে তো তোমরা নাম্বার পেয়ে যাবে, আর যদি কমন না আসে তাহলে তোমরা কি করো, সেই সংলাপটাকে বানিয়ে লেখার চেষ্টা করো। যেহেতু তোমাদের বানিয়ে লেখার কোনো প্র্যাকটিস থাকে না, তোমরা কখনো চেষ্টা করো না যে কিভাবে সংলাপ বানিয়ে লিখতে হয়, তোমরা শুধু মুখস্থ করো, তাই কিন্তু তোমাদের ভুল হয়ে যায়, তখন কিন্তু এক্সামিনাররা তোমাদের নাম্বার দেয় না। তাই আজকের এই ভিডিওটা তোমরা যদি সম্পূর্ণ দেখো তাহলে আর তোমাদের সংলাপ মুখস্থ করতে হবে না। তোমাদের কয়েকটা নিয়ম শিখিয়ে দেবো, এই নিয়মগুলো তোমরা যদি মেনে চলো, এই নিয়মগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা যে কোনো সংলাপ কিন্তু লিখতে পারবে। এবং মাধ্যমিক পরীক্ষার জন্য কিভাবে সংলাপ কমন পাওয়া যায় সেটাও আমি তোমাদেরকে বলে দেব। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে সংলাপ লিখতে হয়। আর তোমরা এই নিয়মগুলো যদি শিখে রাখো তাহলে কিন্তু যে কোনো সংলাপ যদি সংলাপ কমন আসে তাহলে তো ভালো, তোমরা খুব লিখ খুব সহজেই লিখতে পারবে। আর যদি সংলাপ কমন নাও আসে তবুও কিন্তু তোমার কোনো টেনশন থাকবে না, তুমি কিন্তু লিখতে পারবে। তো প্রথমেই তোমাদেরকে জানতে হবে যে সংলাপ রচনা কী। একটি নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে একাধিক ব্যক্তির মধ্যে যে সংলাপ কল্পনা করা হয় তাকেই কাল্পনিক সংলাপ বলা হয়। এই ধরনের সংলাপ রচনায় প্রায়শই দুটি চরিত্র লক্ষ্য করা যায়। তো দেখো, সংলাপ লেখার ক্ষেত্রে তোমাদের কয়েকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। সংলাপ রচনার ক্ষেত্রে যে যে বিষয় লক্ষ্য রাখতে হবে সেগুলি হলো, প্রথমে আমি তোমাদেরকে বলি, দেখো সংলাপ রচনার জন্য প্রদত্ত বিষয়টিকে খুব ভালো করে পড়ে নিবে এবং কি লিখবে সেটা কিন্তু আগের থেকেই ভেবে তারপরে কিন্তু লিখবে। এবং সংলাপ যেন কম বেশি একশো পঞ্চাশটি শব্দের মধ্যে হয়, এমনটা না হয় যাতে খুব বেশি, এমনটা যাতে না হয় খুব কম। সংলাপ হবে সংক্ষিপ্ত, গতিময়, খুবই সংক্ষিপ্ত হবে। এবং সংলাপের ভাষা তোমরা কি লিখবে? সহজ সরল, দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা সমৃদ্ধ, হুম সহজ সরল কিন্তু ভাষায় তোমরা লিখবে। এবং আরেকটা বিষয় মাথায় রাখবে, সংলাপ যেন কখনোই বক্তৃতাধর্মী বা আক্রমণাত্মক না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই দুই বন্ধু যে থাকে, মনে করো আমি লিখলাম রিমি রাহুল, তো এই রিমি রাহুলের মধ্যে হুট করে যদি আমি রানাকে ঢুকিয়ে দেই তাহলে কিন্তু তুমি এক নাম্বারও পাবে না। তো তুমি যেই দুই বন্ধুর আলোচনা করতেছো সেই দুই বন্ধুর নামে কিন্তু তুমি পরপর করে লিখবে, এমনটা যাতে না হয় হুট করে তুমি অন্য কারোর নাম অ্যাড করে দিলে, এরকমটা করলে কিন্তু নাম্বার পাবে না। আর যে বিষয় নিয়ে সংলাপ রচনা করতে বলেছে সেই বিষয়ে যাতে লেখা থাকে, এমনটা যাতে না হয়। তুমি তোমার মন গড়া কিন্তু কখনোই সংলাপ দিবে না, ঠিক আছে? সংলাপ কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, সংলাপ নিজে বানিয়ে লেখা যায়। সংলাপ লেখার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সংলাপ সবসময় কী হবে? সংক্ষিপ্ত হবে, মাথায় রাখতে হবে যে দেড়শো একশো পঞ্চাশটা শব্দের মধ্যে যাতে থাকে। এবং আমি একটা লাইন লিখলাম, এর পরের লাইনটা কিভাবে লিখব এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং সংলাপ লেখার ক্ষেত্রে মনে করো আমি এখনও সংলাপ লেখা স্টার্ট করিনি, আগের থেকেই মোটামুটি আমাদেরকে ভেবে নিতে হবে যে আমরা কি কি পয়েন্ট উল্লেখ করব, ঠিক আছে? এবং তোমার সামনে মনে করো কোনো এক বন্ধু রয়েছে, তুমি আর তোমার বন্ধু কথোপকথন করতেছো, তাহলে দেখবে সংলাপ তোমরা খুব সহজেই লিখতে পারবে এবং ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবে। মনে করো মোবাইলের ভালো মন্দ এবং তোমার হচ্ছে প্লাস্টিক দূষণ, এরকম যে থাকে না, এগুলোতে তোমার বন্ধু তুমি মনে করো কথোপকথন করতেছো, মনে করবে তোমার বন্ধু তোমার সামনে রয়েছে, তার সঙ্গে তুমি কথোপকথন করবে। এরকম করে বাড়িতে প্র্যাকটিস করবে এবং তোমার গৃহশিক্ষককে দেখাবে, দেখবে তোমার সংলাপ মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, সংলাপ তৈরি হয়ে যাবে। আর তোমরা অনেকেই কী করো, উল্টা পাল্টা যে কোনো একটা শব্দ মানে অ্যাড করে নাও, নিজের মতো করে গল্পের মতো করে লিখে দাও। গল্পের মতো করে কিন্তু এমনটা করবে না, এমনটা নয়। সংলাপ আমি তোমাদেরকে প্রথমে কি বললাম, সংলাপ হচ্ছে একটা কাল্পনিক সংলাপ, তাই না? তো কাল্পনিক বিষয়টাকে কী বলা হচ্ছে, তুমি তোমার মতো করে নিজের মতো করে সাজিয়ে লেখো। তবে মাথায় রাখতে হবে যে বিষয়ে সংলাপ বল সংলাপ রচনা করতে বলেছে সেই বিষয়টাকে তোমাকে মাথায় রাখতে হবে। এমনটা নয় তোমাকে মোবাইলের ভালো মন্দ নিয়ে আলোচনা করেছে, মোবাইলের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করতে বলেছে, তুমি মোবাইলের সম্পর্কে না বলে তুমি প্লাস্টিক দূষণ সম্পর্কে বলতেছো, তাহলে কী হবে? তাহলে কিন্তু হবে না, মাথায় রাখতে হবে এই বিষয়টা। আর লাস্ট ফিনিশিং, যাতে দুই বন্ধুর সমর্থন এক হয়, তাই না? এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের সাজেশন আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে সংলাপ কমন পাওয়া যায়। তো দেখো, বর্তমানে যে তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিকে তোমরা যারা দিতে চলেছ, তোমা